মসজিদে নববীর ভিতরে তো নামাজ পড়তে পারি নাই, কিন্তু বাইরে আজকে জায়গা পাইছি আলহামদুলিল্লাহ। একটু লেট হয়ে গেছিলো তাই। আমার সামনে যেই মসজিদটা দেখতেছেন এটাই হচ্ছে মসজিদে নববী। তো এটা মসজিদে নববীর বাইরের সাইড। তো যে টাইলসগুলো দেখতেছেন এগুলা এত রোদের পরে এগুলো ঠান্ডা, এগুলোতে ওইরকম তাপ নাই। তো এই টাইলস পৃথিবীর মধ্যে দুই জায়গাতে আছে, একটা মক্কা একটা তো মদিনা। মদিনার সামনের সাইডে, মসজিদে নববীর সামনের সাইডে আছে এই টাইলসগুলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিডিও করার টাইম পাই না, তো আজকে অনেকদিন পর সুযোগ হলো পবিত্র মদিনাতুল মনোয়ারা হেরামিন শরীফে নামাজ পড়তে যাওয়ার, তাই ভাবলাম আপনাদের সাথে কিছুটা মুহূর্ত শেয়ার করি। তো আমি মসজিদে নববীর সামনে দিয়ে এখন যাইতেছি। মসজিদে নববীর চিরচেনা সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমি মসজিদে নববীর ভিতরে প্রবেশ করতেছি। আজকে যতটুকু সম্ভব আপনাদেরকে মসজিদের নববীর আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করব। সপ্তাহে একটা দিন হচ্ছে আমাদের জন্য ঈদের দিন। তো এই ঈদের দিনে আপনাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করার জন্য মূলত আজকের ভিডিওটি করা। অনেকেই পবিত্র মদিনাতুল মনোয়ারাতে আছে, কিন্তু সপ্তাহে একবারের জন্য আসতে পারি না, কারণ আমরা প্রবাসী, কর্মব্যস্ততার কারণে। তো আমি অনেক দিন পর পবিত্র মদিনাতুল মনোয়ারাতে জুমা নামাজ পড়ার জন্য আসলাম, তাই আমার খুশির মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। সবাই দলে দলে হেরামের দিকে যাইতেছে, তাই আমিও যাওয়ার চেষ্টা করতেছি। তো দেখতে দেখতে চলে আসলাম হেরামের ভিতরের সাইডে। তো আল্লাহ তাআলার দরবারে হাজারো কোটি শুকরিয়া যে আমি পবিত্র মদিনাতুল মনোয়ারাতেই আছি। তো সপ্তাহে একবার হইলেও আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা শরীফে সালাম দিতে পারি। তো আপনাদের সবার তরফ থেকে আমি সালাম পৌঁছে দিলাম প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজাতে। সাথে একটা বিষয় শেয়ার করব। তো যে টাইলসগুলো দেখতেছেন এগুলা এত রোদের পরে এগুলো ঠান্ডা, এগুলোতে ওইরকম তাপ নাই। তো এই টাইলস পৃথিবীর মধ্যে দুই জায়গাতে আছে, একটা মক্কা একটা তো মদিনা। মদিনার এই সামনেগুলা সামনের সাইডে আছে এই টাইলসগুলা, আর মক্কাতে আছে। আলহামদুলিল্লাহ আরো একটি জুমা পবিত্র হারামিন শরীফ, পবিত্র মদিনাতুল মনোয়ারা মসজিদে নববীর সামনে পড়লাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে দরবারে লাখ কোটি শুকরিয়া। তো আর একটি জুম্মা পবিত্র মদিনাতুল মনোয়ারাতে পড়তে পারছি। তো দেখেন মুসল্লিদের জন্য কীরকম সুব্যবস্থা করে রাখছেন। তো এই যে পাংখাগুলো দেখতেছেন, এদিক এদিক দিয়ে ঠান্ডা হাওয়া বাইরেতেছে। তো এত গরমের পরও ওরকম গরমে ফিল হয় না। দেখেন সূর্যের কি তাপ, তো সূর্যের তাপ অত একটা লাগে না আলহামদুলিল্লাহ। কত সুন্দর সুব্যবস্থা আছে এখানে।
মসজিদে নববীর ভিতরে তো নামাজ পড়তে পারি নাই, কিন্তু বাইরে আজকে জায়গা পাইছি আলহামদুলিল্লাহ। একটু লেট হয়ে গেছিল তাই। আমার সামনে যেই মসজিদটা দেখতেছেন এটাই হচ্ছে মসজিদে নববী। তো এটা মসজিদে নববীর বাইরের সাইড। তো দেখেন বড় একটা পিলার, মাশাআল্লাহ। তো যারা বাংলাদেশে আছেন তারা হয়তোবা মসজিদে নববী দেখেন নাই, তো তার তাদের জন্যই মূলত ভিডিওটা করা। মাশাআল্লাহ, আজকে মসজিদে নববীর সামনের প্রতিটি কোনায় কোনায় লোক দিয়ে পরিপূর্ণ, মুসল্লি দিয়ে আলহামদুলিল্লাহ। যেখানে আছি এটা হচ্ছে ইমামের পিছনে। ওই যে দেখেন এই বরাবরই ইমাম সাহেব খুতবা দিবেন, আর আমরা ইমামের পিছনে আছি। ওই যে লেখাটা দেখতেছেন লাইন ইমাম, ভালো করে বোঝা যাইতেছে না, এটা ইমামের পিছনের side, in the line with ইমাম। আর এর সামনে যেই মুসল্লিরা পড়তেছে নামাজ তারা ইমামের সামনে। তো এই মুসল্লিদের সাথে আমাকে সামিল করেছেন আল্লাহ পাক, তো আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকরিয়া। তো অত একটা গরম আমার কাছে ফিল হইতেছে না। এই এরিয়ার বাইরে অনেক গরম ছিল, এরিয়ার ভিতরে অত একটা গরম নাই আলহামদুলিল্লাহ। একটা প্রশান্তির বাতাস আসতেছে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের একটা রহমত। তো আল্লাহ পাকের রহমতে আসতে পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।